WBPSC clerkship এবং মিসলেনিয়াসের নতুন বিজ্ঞপ্তি নাকি আসতে চলেছে, এই খবরটা সব জায়গাতেই শোনা যাচ্ছে। এটা সত্যি নাকি এটা গুজব, এই বিষয় নিয়েই আজকে আমাদের ভিডিওর মূল আলোচনার বিষয়। তাহলে চলো শুরু করা যাক। Welcome student, welcome to BSSEI competitive YouTube channel. আমাদের এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের বিষয়ই হচ্ছে এই যে WBPSC clerkship এবং মিসলেনিয়াসের নাকি নতুন বিজ্ঞপ্তি, অর্থাৎ 2025 সালে নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই বিষয় নিয়ে একটা কানাঘুষো খবর শোনা যাচ্ছে। কানাঘুষো কেন কানাঘুষো বললাম? কারণ এটার কোনো অথেন্টিকেশন নেই, কারণ অফিসিয়ালি ওয়েবসাইটে কোনো কিছুই কিন্তু বলা নেই। এবার আমরা তাহলে কি ভেবেই নেবো এটা মিথ্যে কথা নাকি এটা সত্যি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথমেই আমি একটা কর্মসংস্থান পেপারের পেপার কাটিং রেখেছি, যেটা 4 ডিসেম্বরের পেপার। সেখানে বলা হয়েছে যে ডব্লিউবিপিএসসির যে অফিসে সমস্ত প্রার্থীরা একটা ডেপুটেশন জমা দিয়েছে এবং সেখানে পিএসসির পক্ষ থেকে জানানো হয়েছে ক্লার্ক, ফায়ার অপারেটর, আইডিও প্রভৃতি পদে মোট 10,000 শূন্য পদ নিয়োগ করা হবে, পূরণ করা হবে। এইবার এই আইডিও পদে প্রায় 100 জন মতো প্রার্থীকে নিয়োগ করা হবে বলে ঘোষণা করা হয়েছে। তাহলে কি সত্যি সত্যি বিজ্ঞপ্তি আসতে চলেছে? তাহলে পুরো বিষয়টা এবার আমরা একটু দেখে নিই। দেখো, পশ্চিমবঙ্গে পাবলিক সার্ভিস কমিশন clerkship এবং মিসলেনিয়াসের একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, যেটা প্রথমেই বলা হচ্ছে ফুল নোটিফিকেশান জারি হবে না। তাহলে কেমন হবে? ঠিক WBCS এর যেমন আমরা একটা শর্ট নোটিফিকেশান পেয়েছি, সেই রকমই একটা শর্ট নোটিফিকেশান আসবে, সম্পূর্ণ বিজ্ঞপ্তি আসবে না। কেন আসবে না? কারণ হচ্ছে আমাদের রাজ্যে যে ওবিসির কেসটা চলছে সেইটা নিয়ে, ওবিসি কেসের বিচার না পাওয়া পর্যন্ত ফুল নোটিফিকেশান, অর্থাৎ কবে থেকে ফর্ম ফিল আপ হবে এই বিজ্ঞপ্তিটা কিন্তু জারি হবে না। এবার এই খবরটা কোথা থেকে শোনা যাচ্ছে? নাকি বলা হচ্ছে, একটু আগেই যে বললাম কর্মসংস্থান পেপারেও জানানো হয়েছে যে গণ ডেপুটেশন করা হয়েছিল, সেই ডেপুটেশন থেকে আইডিও পদে নিয়োগ হবে সেটা জানা গেছে। ঠিক সেমভাবেই বলা হচ্ছে নাকি ওই গণ ডেপুটেশনের সময় চেয়ারম্যান বলেছে একে একে সমস্ত পদের বিজ্ঞপ্তি জারি হবে। এবং এটাও বলা হচ্ছে যে clerkship এবং মিসলেনিয়াসের যে শূন্য পদ প্রকাশিত হয়েছে, ঘোষণা করা হয়েছে, মানে ক্লার্কশিপের ক্ষেত্রে 8,500 এবং মিসলেনিয়াসের ক্ষেত্রে 700 প্লাস যে শূন্য পদটা নিয়োগ করা হয়েছে সেটা হচ্ছে 2023 সাল পর্যন্ত। এবার 2024 সালে তো আবার নতুন ভ্যাকেন্সি হয়েছে, সেইটা নিয়ে নাকি একটা নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। যদি আসে তাহলে অবশ্যই ভালো, এবং কেন আসতে চলেছে? দেখো, আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে 2026 সালে কিন্তু বিধানসভার ভোট রয়েছে। সুতরাং ভোটের আগে এইরকম একটা চমক আমরা কিন্তু পাওয়াটা খুব স্বাভাবিক বিষয়। যদি পায় তাহলে কিন্তু লাভ আমাদেরই হবে। সেটাই এখানে বলা আছে যে 2026 সালে বিধানসভা ভোট, তাই একটা বিজ্ঞপ্তি প্রকাশ হবে বলে ঘোষণা করা হচ্ছে। এইবার যদি সেটা হয় তাহলে অবশ্যই আমি বলবো যারা নতুন আছো তারা পিএসসি ক্লার্কশিপের জন্য এবং পাশাপাশি মিসলেনিয়াসের জন্য তাদের প্রস্তুতিটা শুরু করো, এক। আর যাদের পরীক্ষা ভালো হয়নি, প্রিলিমস পরীক্ষা ভালো হয়নি, তারা আবার নতুন করে পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশান নিতে পারো। এবং সবশেষে বলে রাখি, এই 2025 সালটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ সাল হতে চলেছে, কারণ 2026-এ ভোট। এখন নতুন বিজ্ঞপ্তি বের করার একটা কিন্তু প্রবল সম্ভাবনা দেখাই যাচ্ছে। সুতরাং আমরা তো প্রিপারেশান চালিয়েই যাব আগের মতো, কারণ নোটিফিকেশান আসুক আর না আসুক, এলে অবশ্যই ভালো এবং না এলেও 2026-এ তো আসবেই, তার জন্য পড়াশোনা আমাদের চালাতে হবে। তাহলে এক নজরে আমরা এই পিএসসি ক্লার্কশিপের যে তথ্য এবং মিসলেনিয়াসের যে যাবতীয় তথ্য আছে, মানে শিক্ষাগত যোগ্যতা, বয়স কি থাকছে সেগুলো জেনে নেব। প্রথমেই আমরা মিসলেনিয়াস সম্পর্কে জেনে নেব। দেখো, মিসলেনিয়াসের ক্ষেত্রে বয়স থাকছে কিন্তু 20 থেকে 39, অবশ্যই এটা ইউআর ক্যান্ডিডেটদের জন্য। একইভাবে ওবিসিরা 3 বছরের ছাড় এবং এসসি এসটিরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। এসসি এসটিরা কত বছরের ছাড় পায়? 5 বছরের ছাড় পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা কি হচ্ছে না যে কোনো বিষয়ে স্নাতক। বেতন কাঠামো কি থাকছে 7,100 থেকে 37,600। পরীক্ষার প্যাটার্ন কি থাকছে দুটোর ক্ষেত্রে প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ, এটির ক্ষেত্রেও তাই। এবং প্রিলিমসের ক্ষেত্রে কি থাকছে জেনারেল নলেজ 100 এবং অ্যারিথমেটিক 50, মোট 200 নম্বরের পরীক্ষা। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 2 নম্বরের হয়, অর্থাৎ জেনারেল নলেজের ক্ষেত্রে 75টা প্রশ্ন থাকবে এবং অ্যারিথমেটিকের ক্ষেত্রে কিন্তু 25টা প্রশ্ন থাকবে। এরপর হচ্ছে মেন্স পরীক্ষা। মেন্সে কি কি থাকে? জেনারেল নলেজ, অ্যারিথমেটিক, বাংলা, ইংরেজি, মোট কিন্তু 450 নম্বরের পরীক্ষা। এই পরীক্ষাটা কিন্তু ডেসক্রিপটিভ হয়। আর প্রিলিমসটা কি হয়? অবজেক্টিভ, অর্থাৎ এমসিকিউ টাইপ প্রশ্ন হয়। এরপরে আমরা দেখে নেব এক নজরে ক্লার্কশিপের। ক্লার্কশিপের ক্ষেত্রে দেখো বয়সসীমা থাকছে 18 থেকে 40, এটাও একইভাবে ইউআর এর জন্য। আর ওবিসি, এসসি, এসটি এরা সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কি থাকছে? যে কোনো বিষয়ে স্নাতক। বেতন কাঠামো কি থাকছে? 22,700 থেকে 27,226। পরীক্ষার প্যাটার্ন কি থাকছে? আগেই বললাম দুটো পরীক্ষার ক্ষেত্রে প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ।
তিনটে ধাপে পরীক্ষা হয়। প্রিলিমসের ক্ষেত্রে কি থাকছে? ইংলিশ 30 নম্বরের, জেনারেল স্টাডিজ 40 নম্বরের, অ্যারিথমেটিক 30 নম্বরের, মোট 100 নম্বরের পরীক্ষা। এটা এমসিকিউ টাইপ হয়। এবং পরবর্তী পরীক্ষা যে মেন্স, মেন্স হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, সেখানে বাংলা আর ইংরেজি থাকে। এই হচ্ছে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের বিষয়। তোমরা যদি প্রিপারেশান শুরু করতে চাও অবশ্যই প্রিপারেশান শুরু করো। যেহেতু একটা কানাঘুষো খবর শোনা গেছে এবং কর্মসংস্থান পেপার অনুযায়ী আইডিওর পদের যেমন বিজ্ঞপ্তি আসছে, যদি এটাও সত্যি হয় তাহলে কিন্তু হাতে সময় বিশেষ পাবে না। অবশ্যই তোমরা প্রিপারেশান চালু করো। আমরা চাই তুমি একটা সরকারি চাকরি পাও, সেটা যেভাবেই হোক, সেটা আগের ক্লার্কশিপের মেন্সের পরীক্ষাতেই হোক বা এবারের ক্লার্কশিপ মিসলেনিয়াসের পরীক্ষাতেই হোক, তুমি একটা সরকারি চাকরি পাও। এটা তোমারও যেমন স্বপ্ন, এটা আমাদেরও স্বপ্ন। পাখির চোখ করে নাও এই দুটো পরীক্ষাকে। এবং যদি এই পরীক্ষার বিজ্ঞপ্তি না আসে তাহলে পরবর্তী ক্ষেত্রে অন্যান্য পরীক্ষার বিজ্ঞপ্তি তো আসবেই, কারণ 2026-এ ভোট, এটা মাথায় রেখো। 2025-এ কিন্তু রাজ্য সরকারের অনেক বিজ্ঞপ্তি আসতে চলেছে, সুতরাং নিজে প্রিপেয়ার থাকতেই হবে। সবাই ভালো থেকো, প্রিপারেশান জোর কদমে চালাও। Thank you.